হাতে তৈরি এই সালোয়ার কামিজগুলো হচ্ছে একদম খুবই চমৎকার, পুরোটাই হাতের এমব্রয়ডারি, হ্যাঁ, হ্যান্ড এমব্রয়ডারি। এখানে কিন্তু মেশিন এমব্রয়ডারি কোনো ব্যাপার স্যাপার নাই, পুরোটাই হচ্ছে আপনার হ্যান্ড এমব্রয়ডারি এবং সুন্দর করে হাতে কাজ করা। এগুলোর ক্লাস ডিফারেন্ট, খুব ক্লাসি এক ধরনের থ্রি পিস এবং এগুলো যারাই নিয়েছে তারাই খুব ভালো এবং পজিটিভ ফিডব্যাক দিয়েছে। সো এই হচ্ছে ড্রেসটা, এমব্রয়ডারি ওয়ার্ক বলেনই বলেন সবই খুব সুন্দর, নিখুঁত নিখুঁত একটা কালেকশন। এই যে খুব নিখুঁত একটা কালেকশন, ঠিক আছে, এমব্রয়ডারিও নিখুঁত। এবং এখানে দেখেন এই ড্রেসটার এমব্রয়ডারিটা খুব চমৎকার। আপনারা যারা ইউটিউবে আমাদের এই ভিডিওগুলো দেখেন তাদেরকে অনুরোধ করবো আপনারা সরাসরি চলে যাবেন হচ্ছে আমাদের ফেসবুক পেজে। ফেসবুক পেজে গেলে কিন্তু ওখান থেকে আপনারা দেখতে পারবেন বিভিন্ন ধরনের সালোয়ার কামিজের ওপরে ভিডিও আছে। তো সেখান থেকে দেখে কনফার্ম হয়ে তারপরে আপনারা অর্ডার প্লেস করবেন। এটা সালোয়ার কামিজ এবং ইনারের কাপড়, এটা হচ্ছে ওড়নার কাপড়। সালোয়ার কামিজ, ইনার এবং ওড়না, সুন্দর একটা কালেকশন। প্রাইস রেঞ্জও ভালোই সুন্দর, because ভালো মান ভালো জিনিসের সবসময় দামটা একটু বেশি হয়, এটা চিরাচরিত একটা সত্য, এটা আমরা সবাই জানি, সবাই মানি, সেইভাবেই কিন্তু চলে আসছে। আমরা নিজেরাও যখন পারচেস করতে চাই ডেফিনেটলি কোয়ালিটির সাথে কখনো আমরা প্রাইসের ওই কম্পেয়ার বা কম্প্যারিজনে আমরা যাই না। এটা হচ্ছে সালোয়ার ইনারের কাপড় এবং এটা হচ্ছে ওড়না। ওড়নার আঁচলে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং ওড়নাতে খুব সুন্দর একটা পাড় আছে। তো এই হচ্ছে একটা সালোয়ার কামিজ, এই হচ্ছে একটা সালোয়ার কামিজ। এগুলো আমি ছবিও তুলি, প্লাস হচ্ছে আপনাদের জন্য ভিডিও করি। তো আপনারা যারা আলহামদুলিল্লাহ আমার ইউটিউব চ্যানেলটা গ্রো করতেছে এখন, আমি দেখলাম যে আমরা, কারণ এখানে তো আমাদের কোনো নিজস্ব সব ভিডিও, নিজেদের সব করা রিয়েল সব ভিডিও, সো এই জন্য আমার মনে হয় আপনারা পছন্দ করছেন, যার জন্য কিন্তু আমাদের চ্যানেলটা গ্রো করতেছে। খুব স্লোলি গ্রো করছে, বাট গ্রো করছে। এটাই আমাদের জন্য অনেক বড় ব্যাপার যে না, গ্রো তো করছে, একসময় না একসময় ইনশাল্লাহ অনেক বড় হয়ে যাবে। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই অনেক বড় হয়ে যাবে। তো বাট we are happy যে প্রতিদিনই অল্প কিছু করে হলেও আমাদের কিন্তু সাবস্ক্রাইবার বাড়ছে, ভিউজ বাড়ছে। একসময় ইনশাল্লাহ অনেক ভালো হয়তোবা আমরা পাবো রেসপন্স আপনাদের এই ইউটিউব থেকে। হয়তোবা তখন আমরা ইউটিউবটাকে একটা মেইন প্ল্যাটফর্ম হিসেবে আমরা এখানে কাজ শুরু করব। তো thank you so much, সবাই ভালো থাকবেন। নতুন যারা দেখছেন তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে আমাদের চ্যানেলটাকে শেয়ার করে দেবেন। আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন, Othoba Boutique House এবং Othoba Jewellery House. ধন্যবাদ সবাইকে।